মির্জা আব্বাস সাহেব কী মন্তব্য করেছেন সেই মন্তব্য নিয়ে বর্তমানে তুলফান। আমাদের হাসনাত সাহেব সেই মির্জা আব্বাস সাহেবের মন্তব্য নিয়ে অনেক সুন্দর কথা বলেছেন। অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকি, তারপরে আপনাদের মতামত কমেন্ট বক্স খোলা আছে, লিখতে থাকি।
মির্জা আব্বাস সাহেব উনি একটি মন্তব্য করেছেন। ওনার মন্তব্যটি ছিল এমন যে বাবার আগে ছেলে হাঁটলে দেশ কিন্তু শেষ। অর্থাৎ উনি বুঝিয়েছেন, অর্থাৎ উনাদের আগে যদি এই তরুণ প্রজন্ম কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটি দেশকে ধ্বংস করে দিবে। আমি মির্জা আব্বাস সাহেবকে আমি বলতে চাই, আমার বয়স হচ্ছে 26 বছর, আমার বাবার বয়স হচ্ছে 52 বছর, উনি রাজনীতি করে অন্তত হচ্ছে 55 বছর। অর্থাৎ আমার বাবার থেকে বেশি বয়সের উনার রাজনৈতিক কেরিয়ার। উনার জায়গা থেকে উনাদের যে ত্যাগ এবং এই ফেসিস্ট সরকারকে উৎখাতের ক্ষেত্রে বিএনপির যে সমন্বিত ত্যাগ সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উনাদের প্রতি সম্মান রেখেই বলছি, মির্জা আব্বাস সাহেবের প্রতি সম্মান রেখেই বলছি, আপনাদের এই কটাক্ষমূলক এই যে বক্তব্যগুলো সেগুলো কিন্তু আমাদের প্রজন্ম ভিত্তিক যে কনফ্লিক্ট কিন্তু ক্রিয়েট করছে। আমাদের এই তরুণ প্রজন্মের এই যে 5ই অগাস্টে যেই ধরনের অবদান রয়েছে সে অবদানগুলোকে কিন্তু কটাক্ষ করা হয়। আপনাদের ভুলে গেলে চলবে না, 5ই অগাস্টের পূর্বে আপনাদের যখন আমরা দেখেছি গত 16 বছর ধরে আপনাদের যে সাংবিধানিক অধিকার, মৌলিক মানবিক অধিকারগুলো থেকে ফ্যাসিস্ট সরকার আপনাদেরকে বঞ্চিত করেছে। আপনাদের যে সরকার প্রধান যে বেগম খালেদা জিয়াকে ন্যূনতম চিকিৎসাটি পর্যন্ত নিতে দেয়নি, তখন কিন্তু এবং ফ্যাসিস্ট সরকারের যে অন্যায় আচরণ যেটি যখন সর্বোচ্চ মাত্রায় চলে যায় তখন কিন্তু বাবার আগে সন্তানরাই কিন্তু রাস্তায় নেমে আসে এবং সন্তানরাই কিন্তু বুক চিতিয়ে দেয়। এবং আপনারা যারা বাবা রয়েছেন সন্তানদের পিছনেই কিন্তু আপনারা এই গণ অভ্যুত্থানটি করেছেন। এবং আমরা দেখেছি গণ অভ্যুত্থানের পরে আপনি কিন্তু সংবাদ সম্মেলন করে কেঁদে কেঁদে আপনাদের অসহায়ত্ব বলেছেন। আপনাদের ভুলে গেলে চলবে না।
সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখতে বলবেন না। আপনাদের মতামত অবশ্যই সবার মতামত প্রকাশ করুন। উনি কি কাজটা ঠিক করেছেন মির্জা আব্বাস সাহেব এবং হাসনাত সাহেব যে কথা বলেছেন সেই কথা আপনারা কি একমত? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যান, ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।